আমাকে ভালো প্রোডাক্ট সাজেস্ট করবেন, তার প্রোডাক্টটা যদি আমারও ভালো লাগে, এটা আমি তাকে Giveaway করব বা আমি তাকে সরাসরি পাঠাই দিব, সে বাংলাদেশের যেই প্রান্ত থেকেই হোক না কেন। আমার হাতে কি দেখছেন? daraz একটি প্রোডাক্ট। আমি daraz এই প্রোডাক্টটা daraz থেকে অর্ডার করেছিলাম 388 টাকা দিয়ে। সময় কম্পিউটারের সামনে বসতে হয়, কম্পিউটার নিয়ে কাজ করতে হয়, তাদের জন্য এই প্রোডাক্টটা খুবই একটি ইম্পর্টেন্ট একটা জিনিস। তো যে কারণে আমি daraz দেখে আমার ভালো লেগেছে, আমি অর্ডার করেছি এবং আমি আপনাদেরকে আনবক্স করে দেখাবো যে আসলে 388 টাকায় কতটুকু মানসম্মত প্রোডাক্ট পেয়েছি। চলুন কথা না বাড়িয়ে সরাসরি আনবক্সিং করি। আমি তাড়াতাড়ি করে এটাকে কেটে ফেলি, বক্স থেকে বের করে নেই। বাহ, জিনিসটাকে দেখে খুবই প্রিমিয়াম লাগতেছে, মানে হাতে নিলেই একটু ভালো মনে হচ্ছে। এবং এখানে একটা আটার মতো দেয়া আছে। এই দিকে হচ্ছে ব্রাশ, পরিষ্কার করার ব্রাশ। দেন এটাকে খুললে এটা পেয়ে যাচ্ছে কিবোর্ডের বাটনগুলো খোলার জন্য। দেন এখানে আর একটা ছোট ব্রাশ টাইপের, আমি এগুলো দেখেছিলাম ভিতরে, এই যে ছোট একটা ব্রাশ, এই যে একটা। দেন এখানে আর একটা হচ্ছে গিয়ে ছোট তুলার মতো কিছু একটা দেয়া আছে। এরপরে পেয়ে যাচ্ছে এই যে একটা ছোট্ট একটা স্প্রে, এটা দিয়ে আমরা স্প্রে করব, করে স্প্রে করব এবং এটা দিয়ে আমরা পরিষ্কার করব। তাহলে 388 টাকায় আমার কাছে মনে হয় যে এই জিনিসটা আসলেই ভালো। আপনারা চাইলে daraz থেকে এই ধরনের জিনিস অর্ডার করতে পারেন, যদিও এটা কোনো স্পন্সর ভিডিও না, শুধুমাত্র যে আপনাদেরকে daraz থেকে অর্ডার করতে হবে এমনটা মোটেও না। আপনারা হয়তো বা লোকাল মার্কেটেও এই ধরনের জিনিসগুলো বা এই ধরনের গ্যাজেটগুলো পেয়ে যাবেন। তাই আমার সাজেস্ট হবে আপনারা কোনো দোকানে গিয়ে ভালোভাবে যাচাই বাছাই করে দেখে নিতে পারেন। অনেক সময় দেখা যায় daraz থেকে অনেক প্রোডাক্ট নিলে প্রোডাক্টের মধ্যে ভাঙ্গা বা অসুবিধা থাকে, আমি এটা ভালো পাইছি। তো আপনারা কম্পিউটার অ্যাক্সেসরিজের শপের মধ্যে গিয়ে আপনারা কিন্তু এই প্রোডাক্টগুলো খুব সহজে নিতে পারেন। এটা খুব ভালো, আমার কাছে খুব কাজের জিনিস মনে হচ্ছে। এবং আমি আপনাদেরকে আরেকটা বিষয় সম্পর্কে জানাবো, আপনারা daraz হোক বিভিন্ন ওয়েবসাইট থেকে হতে পারে, আপনারা যদি আমাকে ছোট ছোট কোনো গ্যাজেটের আনকমন কোনো গ্যাজেটের লিঙ্ক দেন এবং আমি সেই প্রোডাক্টটা পারচেস করব, Review করব এবং যে আমাকে ভালো প্রোডাক্ট সাজেস্ট করবেন তার প্রোডাক্টটা যদি আমারও ভালো লাগে, এটা আমি তাকে Giveaway করব বা আমি তাকে সরাসরি পাঠাই দিব, সে বাংলাদেশের যেই প্রান্ত থেকেই হোক না কেন। তো আমার এই ভিডিওর কমেন্ট বক্সে আপনারা বিভিন্ন ধরনের প্রোডাক্টের লিঙ্ক শেয়ার করতে পারেন, যেটা খুবই আনকমন গ্যাজেট বা খুবই কাজের গ্যাজেট, আমি সেটা নিয়ে আনবক্সিং করে দেন আপনাদেরকে Giveaway করে দিব, বা যে আমাকে ওই লিঙ্কটা দিবে তাকে আমি সরাসরি পাঠাই দিব। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।